তোমার আমি চিনি, এর এরকম স্ট্যান্ডওয়ালা গাড়ি দিছে, এই গাড়ি বিক্রি করে ফেলে,
কে না
বিক্রি করে গাঁজা খায়।
গাঁজা খায়। এর সামনে তো বলি
ভালো করে না?
খুব ভালো, কয় ভালো করে না সান কিরকম অবস্থান এর।
হ্যাঁ,
কি ভাই এর কথা কই, আরে আল্লাহ দুইটা পা এরকম করছে, আমারে করতে পারতো, আমার সন্তানে করতে পারতো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাখ লাখ আল্লাহ কাছে। তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করে যার জীবন আল্লাহ রাখছে, দুইটা চোখ রাখছে। এ এই গাঁজাটা খায়, কত বড় গুনাহ এবং পাপ। এ বোঝা উচিত যে আমার দুইটা পাও নাই, আমার মালিক আমাকে দুইটা পাও দেয় নাই। তাহলে এইভাবে গাঁজা খায়, মাঝে তুমি ভিক্ষা লইয়া লইয়া টাকা লইয়া এইভাবে গাঁজা খায়।
কে না বাবা, এতগুলো দশ টাকার নোট নিয়ে দিচ্ছি, কে না
তোমার আমি চিনি, এর এরকম স্ট্যান্ডওয়ালা গাড়ি দিছে, এই গাড়ি বিক্রি করে ফেলে, গাঁজা খায়।
বিক্রি করে গাঁজা খায়।
এর সামনে তো বলি
ভালো করে না?
খুব ভালো, কয় ভালো করে না। তাহলে বিক্রি করে তো আমরা টাকা দিব কিভাবে দিব? আর যাদের হাত পা আছে তারাও ভিক্ষা করে গাঁজা খায়।
আর এর তো একে দেখলে তো যে কেউ টাকা দিবে, কারণ যে কন্ডিশন ভালো না।
হ, যার ব্যবসা, হ্যাঁ, কোন সবাই মায়া করে টাকা দেয়, কিন্তু এইভাবে টাকা খরচা করে।
হুম,
কারণ ওটা তো টাকাটা কাট কাট না, গান্দাটা তো কাট কাট, তাই না? ওয়েট দিতে চায় না। ওটা ভাতে একটা ওয়েট আছে না, চাইলে ওয়েট আছে না, এত কেজি চাইলে এত টাকা দাম, তো পঁয়ত্রিশ টাকা চাইলের কেজি।
আর বেশি।
আরে ওয়েট না, খালি সামান্য টাকাটা দিবি কাট।
এ মনে করে কি যে আর লাইফের মূল্য নাই। এর দুইটা পারো দেখি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নামাজ পড়ে, এইভাবে সেদা না দিয়ে আল্লাহকে স্মরণ করে ভালোভাবে চলে, টাকা পাইলে ভালো জিনিস খায়, ভালো জিনিস খায়, আল্লাহর জিকির করে মনে মনে,
ওই আপনি স্টারের খুব খুব মজা পাইতেছে।
খুব আনন্দ হয়।
আহ একসাথে টান দাও।
এইটা দেখলে এতে কোনো টাকা দেবে না, আমি তো কোনোদিন দেবো না।
ওই তিনোরা একসাথে খাইব।
না না, আমি তো আমি একদিন দিছি।
তা আপনি দিবেন না, মানুষ তো দিবে হাজার হাজার টাকা,
না না, আমি একদিন দিছি টাকা,
না, এরকম এরকম দিয়ে দেখবে সে তো দিবে না।
মানুষ তো দিবে, মানুষ তো জানে না।
আমি একদিন দিয়েছি টাকা,
আরে এটা কয়জনে দেখো
দিবেন আপনি আর দিবেন,
আমি একদিন টাকা অলরেডি দিছি। আজকে দেখার পরে আমি এখন দাঁড়াইলাম।
আপনি তো দিবেন, আমি তো দিবই না। আমি তো আমি তো প্রতিদিন দেখে
না না,
হ্যাঁ, এটা
এখানে থাকে,
না, অপরিচিত।
টাকাটা কাট কাট না, এটাও তো কাট কাট, ওটা মান্য নে না, মান্য নেয়।
এও তো কাজ।
ঘরে চাইল নিয়ে যাই কিংবা পথে নিয়ে দাঁড়ায় রয়েছি, তাইলে ওরে কটা ভাত দেওয়া যায়, কারণ ওর কাছে ওই জিনিস আছে তো, চাইল আছে না, ওকে কটা ভাত দেওয়া যায়, তাই না?
হ্যাঁ ম্যাচ দে, খা খা,
সব তিনটা একসাথে দে, একসাথে ধরা,
হ্যাঁ তিনটা চালাই দে, একসাথে ধরা হয়, আমরা দেখি। ছবি উঠান, ছবি উঠান।
তিনটা একসাথে ধরান। হ্যাঁ,
মানুষ ভিক্ষুকের তিন টিয়া দিই না, যারা ভালো মানুষ ভিক্ষুক এগারো অন দিন না টিয়া, গাঁজা খায় মদ খায়, কি করবে,
হুম, ভাইয়া পিনিক পাচ্ছে।
আনন্দ পাইতে হবে। এই লগেরটাও তো এই শ্মশান।
হ্যাঁ।